বাঁকুড়া থেকে দণ্ডিকেটে কাশী বিশ্বনাথ মন্দিরে যাত্রা সাতষট্টি দিনে পৌঁছাল কুলটির নিয়ামতপুরে ঝড় বৃষ্টি প্রচণ্ড রৌদ্রকে উপেক্ষা করে বেরিয়ে পড়েছে এক ভক্ত ভগবান শিবের ভক্ত রাজ্যের বাঁকুড়া জেলার কোটবাজারের বাসিন্দা সফন সহিসের ছেলে বিজয় সহিস গত সাতষট্টি দিন আগে বাঁকুড়া থেকে বেরিয়েছেন ভগবান শিবের কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে আজ সাতষট্টি দিন প্রায় চুরাশি কিলোমিটার পথ অতিক্রমণ করা হয়েছে দণ্ডিকেটে আজ দুপুর বারোটায় সাতষট্টি দিনে পশ্চিম বর্ধমান জেলার কুলটি নিয়ামতপুরে পৌঁছে কি বললেন বিজয় সহিস শুনে নেওয়া যাক আপনি থেকে বেরিয়েছেন আমি বেরিয়েছি বাঁকুড়া টাউনিওয়ান থেকে আমি যাব কাশী বিশ্বনাথ আমার প্রায় আজ নিয়ে সাতষট্টি দিন হয়ে গেল আর আমার পৌঁছাতে এক বছরের কাছাকাছি লাগবে বাবা কাছে এটা যে করি যেমন রাস্তা দেখবেন সবাইকে যেমন একটু পাওয়া যায় বাঁকুড়ার কোন জায়গা থেকে বেরিয়েছেন বাঁকুড়া কোর্ট বাজার কোর্ট বাজার থেকে পাটপুর থেকে আচ্ছা আজ সাতষট্টি দিন হয়েছে হ্যাঁ স্যার কোথায় যাবেন কাশি বিশ্বনাথ কাশী বিশ্বনাথ সেখানে পৌঁছোতে মোট কতদিন মাল লাগবে সময় ওখানে পৌঁছোতে আমার লাগবে তোমার এক বছরের কাছাকাছি লাগবে এক বছরের আগেও পৌঁছে যেতে পারি বা নাহলে এক বছরও লাগতে পারি এই যে ঝড় জল বৃষ্টি আজকে সাতষট্টি দিন রাস্তায় অতিক্রম কথা অসুবিধা হচ্ছে না অসুবিধা বলতে যখন বৃষ্টি পড়ছে তখন একটু অসুবিধা হচ্ছে বা তোমার এরকম ইয়েতে বা রোদ যখন দিচ্ছে তখন ঠিক আছে বা এরকম বৃষ্টি বৃষ্টি পড়লে তখন একটু দাঁড়িয়ে হচ্ছে বা যেখানে ইয়ে করছি সেখানে থাকতে হচ্ছে বৃষ্টির জন্য এই যে আপনি রাস্তায় আসছেন মানুষের সহযোগিতা কীরকম পাচ্ছেন হ্যাঁ মানুষের সহযোগিতা বাবার কৃপাতে ভালোই সবাই ভালোবাসা সবাই ভালো দিচ্ছে যেটা বলবো না যে না বা সবাই রাস্তার মধ্যে কোনো খারাপ ইয়ে করছে বাবার কৃপাতে বাবার আশীর্বাদে সব কিছু ভালোই সবাই ভালোবেসে সবাই রাস্তাটা পার করে দিচ্ছে বাবা কাছে এটাই চাইবো যে যেন রাস্তাটা এরকম ভালোবেসে সবাই পার করে দেয় রাত্রের সময়ে থাকা বা খাওয়ার কোনো অসুবিধা কোথাও রাতে থাকে অসুবিধা বলতে আমি মন্দির পেলে রাত্রেবেলায় দেখে যায় বা কোনো এরকম পাঁচ ছবি পেলে সেখানে হোল্ড করে দিই রাত্রেবেলায় আপনার নাম তার একবার বলুন আমার নাম বিজয় সই বাবার নাম স্বপন সহিস বিজয় সহিস আর মা আছে kadar. Hep